আজকের তারিখ সাতই আগস্ট দু হাজার চব্বিশ। গ্রামের লোকাল মার্কেটে এই সমস্ত অ্যালুমিনিয়ামের বাসনপত্রের দাম কিরকম হয় আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। এটা একটা বড় কড়াই, এই কড়াইটার দাম নিয়েছে নশো সাতষট্টি টাকা। এটা অ্যালুমিনিয়ামের কড়াই। এখানে মোটামুটি প্রায় চল্লিশ জনের মাছের ঝোল তো হয়েই যাবে, সেই জন্য নেওয়া হয়েছে একটু বড় সাইজেরই। আর এটা এই অ্যালুমিনিয়ামটা তিনশো টাকা করে কিলো, তিন কিলো একশো কুড়ি gram হয়েছে ওজন, সেই অনুযায়ী দাম সেট করেছে নশো সাতষট্টি টাকা। আর এটা একটা hamandista, এটা আমার বেশ পছন্দের হয়েছে, কেন কি একটুখানি আদা থেতলাতে বা একটু রসুন বা একটু গোলমরিচ লবঙ্গ এসব থেতলানোর জন্য সবসময় ওই শিলনোড়া পাড়া বা শিলনোড়া বের করা বা মিক্সি বের করা ঝামেলা হয়। তার থেকে মনে হয় এরকম একটা ছোট্ট hamandista বাড়িতে থাকলে টুকটাক এই কাজগুলো দিব্যি মিটে যায়। গোলমরিচ একটু গুঁড়ো করা, আদা রসুন অনেক সময় তাড়াহুড়োর মধ্যে অত বাটার সময় নেই, আদা রসুন একটু থেতলে দিয়ে দেওয়া হলো, পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা থেতলে। আর এটার এই মোটা দিকটা দিকে এরকম করে থেতলাতে হবে, আর এই দিকটা ধরার জায়গা এরকম। এটাকে এটা আগেকার দিনে লোহার পাওয়া যেত, এখন আর লোহার বিক্রি হচ্ছে না, বলছে মরচে ধরে যায়, নষ্ট হয় বেশি, লোহার গুঁড়োগুলো পড়ে, সেই জন্য এখন অ্যালুমিনিয়ামের পাওয়া যাচ্ছে। আর পাথরেরও পাওয়া যায়, কিন্তু এখানে সেটা অ্যাভেলেবেল নেই, হয়তো অন্য জায়গায় পাওয়া যাবে। আর এটার দাম নিয়েছে একশো আশি টাকা। এই সাইজের থেকে আরো বড় সাইজের ছিল, সেগুলো আড়াইশো টাকার মতো দাম বলছে, কিন্তু এটা এই সাইজটাই যথেষ্ট ঠিক আছে বাড়ির জন্য। আর হচ্ছে এখানে আছে একটা khunti, এই খুন্তিটা কিন্তু অ্যালুমিনিয়ামের নয়, এটা স্টিলের khunti। এই খুন্তিটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। এরকম এতটা এই কড়াইয়ের এই কড়াইয়ের মাপেরই বটে, একদম সেম সেম, পঞ্চাশ টাকা নিয়েছে। আর এখানে আছে দুটো স্টিলের বাটি, এই বাটিগুলো একটু বেশ বড় সাইজের, মানে মোটামুটি একটু বেশ বেশি পরিমাণ মাছের ঝোল বা আহ মাটন কষা বা একটু চিকেনের ঝোল খাওয়ার জন্য আর কি, একটু বড় সাইজের। এর গায়ে আবার এরকম একটা ডিজাইন ডিজাইন বানানো, তিনটে লেয়ার দিয়ে ডিজাইন বানানো। আর এরকম এই দুটো বাটি, এগুলো নিয়েছে পঁয়তাল্লিশ টাকা করে, নব্বই টাকা দুটো বাটি। এটা আবার কি একটা যেন কোম্পানি। আর নিয়েছি একটা এরকম অ্যালুমিনিয়ামের বাটি, একটু বড় সাইজেরই এই বাটিটাও। এটাতে একটা সুবিধা হয় কি, হয়তো একটুখানি তরকারির পুরো তরকারিটা গরম করার দরকার নেই, একজন হয়তো খাবে, তাহলে একটুখানি এই বাটিটার মধ্যে নিয়ে গরম করে দেওয়ার সুবিধা হবে, ভীষণ ভীষণ সুবিধা হয়। ওই পুরো কড়াই গরম করতেও হলো না, আর পুরো তরকারিটাও গরম করতে হলো না, এই অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে হয়ে গেল। বা অনেক সময় ছোট মাছ একটু সর্ষে বাটনা দিয়ে এই বাটির মধ্যে যদি হালকা হিটে গ্যাসে বসিয়ে দেওয়া হয়, এত সুন্দর টেস্টি খেতে লাগে, সেগুলো স্টিলের বাটিতে কিন্তু হয় না। এই অ্যালুমিনিয়ামের বাটি সুন্দরভাবে মানে ওই বিশেষ করে ওই মাছ বাটি বা ওই পোড়া কিছু এরকম গুলো বেশ সুন্দর হয় আর কি, সর্ষে বাটনা দিয়ে বসিয়ে দিলে। টোটাল এই কয়েকটা জিনিস, একটা কড়াই, একটা অ্যালুমিনিয়ামের বাটি, দুটো স্টিলের ছোট বাটি, একটা khunti আর একটা hamandista, এগুলো মিলে টোটাল বিল হয়েছে তেরোশো বাহাত্তর টাকা। এবার আমি বললাম যে তেরোশো পঞ্চাশ টাকা করুন, বলছে না না হবে না। তারপরে ওই তেরোশো বাহাত্তর টাকাকে তেরোশো সত্তর টাকা নিল আর কি, দু টাকা ছাড়।